এত বছর পুরনো একটা ছবির যখন সিকুয়েল তুমি তৈরি করছো, সেটাকে সেই মানের কিন্তু হতে হবে এবং তাকে কিন্তু সেই স্ট্যান্ডার্ডের কিন্তু তৈরি করতে হবে। কিন্তু মানুষ তাহলেই কিন্তু তাকে অ্যাকসেপ্ট করবে এবং তার মিউজিক বলো, তার ব্যাকগ্রাউন্ড স্কোর বলো, প্রত্যেকটা জিনিস সেই লেভেলের কিন্তু করতে হবে, তাহলে কিন্তু মানুষ তাকে সিনেমা হলে দেখতে যাবেন, তা না হলে কিন্তু মানুষ তাকে দেখতে যাবে না। তাহলে লাইফ ইন আ মেট্রো যেটা আমাদেরকে প্রোভাইড করেছিল, সেটাকে মেট্রো ইন দিনো করতে পারলো? হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মেট্রো ইন দিনো ট্রেলারকে নিয়ে এবং এটা কিন্তু আজকের কিছুক্ষণ আগে ড্রপ করা হয়েছে। সো কেমন লাগলো এই ট্রেলারটা? এক কথায় কাস্টিং দারুণ। সারা আলী খান থেকে স্টার্ট করে অনুপম খের, নীনা গুপ্তা, আলী ফেজল, আদিত্য রয় কাপুর, কঙ্কনা সেন শর্মা, কাকে ছাড়া আমি কাকে কথা বলবো, কাকে নিয়ে কথা বলবো? তো সেক্ষেত্রে তো মেট্রো ইন দিনো এবং লাইফ ইন এ মেট্রো দুটো ট্রেলারকে তোমরা যদি একটুখানি কম্প্যারিজন করো, তাহলে দেখবে যে আকাশ পাতালের কিন্তু পার্থক্য। দুটো ছবির মধ্যে না মেকিংয়ের অনেক অনেক বেশি ডিফারেন্স রয়েছে। যতটা রিয়েলিস্টিক অ্যাপ্রোচ ছিল, রিয়েলিস্টিক গল্প বলছিল মেট্রো লাইফ ইন এ মেট্রোর ক্ষেত্রে, তার থেকে কোথাও গিয়ে আমার মনে হচ্ছে যে মেট্রো ইন দিনো ট্রেলারটা অনেক বেশি অন্য একটা জোনকে নিয়ে কিন্তু কথা বলছে। এবং তোমরা যদি দেখো যে মেট্রো ইন দিনো ট্রেলারটা যেভাবে শুরু হচ্ছে, যেভাবে লেখাটা উঠছে যে টি সিরিজ বা অনুরাগ বসু প্রোডাকশনস, সেটা অনেক অনেক বেশি কালারফুল, অনেক বেশি কালারফুল। এবং যেভাবে শুরু হচ্ছে, এত বড় লাইটিং, বিল্ডিংগুলো রয়েছে, সেখানে গান হচ্ছে এবং ওই জায়গাগুলো অবশ্যই অবশ্যই এখন অনেক বেশি কালারফুল মানুষ দেখতে পছন্দ করে। বাট তার সঙ্গে সঙ্গে না কোথাও গিয়ে রিয়েলিস্টিক অ্যাপ্রোচটা কিন্তু থাকাটা দরকার। এখন মানুষ রিয়েলিস্টিক অ্যাপ্রোচ অনেক বেশি কিন্তু দেখতে চায়। তো যেটা লাইফ ইন আ মেট্রোর ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি ছিল এবং মেট্রো ইন দিনোর ক্ষেত্রে অনেকটা আমি কম দেখতে পাচ্ছি। But still life in a মেট্রোর ওই গানটা যতটা পপুলার হয়েছিল, সেটা লাইফ ইন আ মেট্রোকে অনেক বেশি এনহ্যান্স করেছিল সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে। এবং এখানেও এখানেও কিছু কিছু পাওয়ারফুল পাওয়ারফুল ডায়লগস আছে এবং একদম শেষের যে ডায়লগসটা, যে শহর জিতনা দেতি হ্যায় উসসে জ্যাদা লেতি হ্যায়, বা আরও একটা কিন্তু ডায়লগস আছে, একজনের সঙ্গে সারা জীবন কাটাতে গেলে তার সঙ্গে বারবার তার প্রেমে কিন্তু পড়তে হয়। তো এই বিষয়টা কোথাও গিয়ে কিন্তু দারুণ লাগলো।
এবং তার সঙ্গে সঙ্গে গানগুলো প্রচণ্ড ভালো হবে। গানগুলো লাইফ ইন এ মেট্রোর ক্ষেত্রে গানগুলো কিন্তু খুব ভালো ছিল এবং এর এই সিনেমাটার গানগুলো কিন্তু খুব খুব ভালো হবে। এবং বিশেষ করে ওই যে গানটা লাস্টের পোর্শনে আমরা শুনতে পেলাম, ওই গানটা তো দারুণ লাগলো, মানে যেটুকু আমরা শুনলাম, এবং ফুল গান হয়তো অবশ্যই আসবে। তাছাড়া মাঝখানে একটা গানকে ইউজ করা হয়েছে এবং তাছাড়া অরিজিৎ সিংয়ের কিন্তু একটা গান এসছে, তো সেই গানটা কোথাও গিয়ে দারুণ ছিল, জামানা লাগে। তো সব মিলিয়ে প্রচণ্ড কালারফুল একটা অ্যাপ্রোচ যে তৈরি করা প্রজেক্ট হচ্ছে কি এইটা। এবং এখানে অনুরাগ বাসুর যে রিয়েলিস্টিক টাচটা, যেটা আমরা এর আগে তার যে প্রজেক্টগুলো ছিল সেখানে দেখতে পাচ্ছিলাম, তো সেই টাচটা কোথাও গিয়ে নতুনভাবে কিন্তু অ্যাপ্রোচ করা হয়েছে। প্রত্যেকের পারফরমেন্স ভাল লাগছে, গানগুলো ভাল লাগছে এবং একটা সম্পর্কের গল্প, সম্পর্ক থেকে ডিটাচড হচ্ছে এবং আবার কামব্যাক করে ফিরে আসছে, এই গল্প কিন্তু বলবে মেট্রো ইন দিনো। তো সেক্ষেত্রে দেখা যাক কেমন হয়, আশা করছি ভালো হবে এবং অনুরাগ বাসুর যে ফ্লেভারটা সেইটা আমরা কোথাও গিয়ে আরও একবার পাবো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। আমার ঠিকঠাকই লেগেছে, বিশেষ করে মাঝখান থেকে ট্রেলারটা যেভাবে রিভাইভ করছে সেই জায়গাগুলো বেশ কিন্তু বেশ কিন্তু ভালো লেগেছে। মজা আছে, ইমোশন আছে, ড্রামা আছে, তো সব কিছু মিলিয়ে মেট্রো ইন দিনো ঠিকঠাক আমার কিন্তু লেগেছে। দেখা যাক, নেক্সট মাসে কিন্তু মুক্তি পাচ্ছে, এতদিন আগে থেকে ট্রেলারকে ড্রপ করে দেওয়া হয়েছে। গানগুলো আশা করছি ভালো হবে, ভালো হলে সিনেমাটা সুপারহিট হবেই হবে, কেউ কিন্তু বস আটকাতে পারবে না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।